বর্ষার একঘেয়ে বৃষ্টি থেকে রেহাই পাওয়া যাচ্ছে না। কলকাতা এবং শহরতলিতে প্রায় প্রত্যেক দিনই চলছে বৃষ্টি, কখনো মুষলধারে, কখনো ঝিরেঝিরে হালকা বৃষ্টি। তবে দক্ষিণবঙ্গে আবার ভারী বৃষ্টি শুরু হতে পারে, তা টানা কয়েকদিন ধরে চলতেও পারে বলে পূর্বাভাস আলিপুর আবহাওয়া দফতরের। কারণ বঙ্গোপসাগরে নতুন করে একটি নিম্নচাপ অঞ্চল তৈরির সম্ভাবনা হয়েছে। হাওয়া অফিস জানিয়েছে, এই মুহূর্তে মৌসুমি অক্ষরেখা বিকানের সিকার হয়ে উত্তর পশ্চিম মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ থেকে পুরুলিয়া কাঁথি পর্যন্ত বিস্তৃত। চব্বিশ তারিখের মধ্যে উত্তর বঙ্গোপসাগরে নতুন করে নিম্নচাপ অঞ্চল তৈরি হতে পারে। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু রাজ্যে অত্যন্ত সক্রিয়। এর ফলে বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প প্রচুর পরিমাণে ঢুকছে স্থলভাগে, যা বৃষ্টির অনুকূল পরিস্থিতি তৈরি করছে। দক্ষিণবঙ্গের সব জেলাতেই এখন কম বেশি বৃষ্টি হচ্ছে, তবে আগামী বুধবার থেকেই ভারী বৃষ্টি শুরু হতে পারে। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরে বুধবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও বৃহস্পতিবার এবং শুক্রবার একই সতর্কতা জারি করা হয়েছে হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং বাঁকুড়ায়। শনিবার বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমানে। রবিবারের জন্য এই জেলাগুলিতে সতর্কতা জারি করা হয়েছে। উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। High news network.